ওদেরকে বাঁচাতে এখন আপনা দেউলকা সহ সাহায্য জানালাম ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নাই যে যা পারেন কিছু করে দিয়ে তাহলে আমাদের অনেক উপকার হবে আমরা বাচ্চাদেরটাকে বাঁচাতে পারবো আসলে আমার বড় ছেলে আসলে বিয়ারসিলে সিসি রুডি ও আসলে 40 থেকে 50 লক্ষ টাকা লাগবে আর লিভারেজ করতে আসলে আমরা কিন্তু অনেক দেশে ঘুরেছি আসলে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঘুরেছি কিন্তু এ পর্যন্ত আমরা আসলে কোনো ধরনের সহায়তা পাইনি তো অবশ্যই তার লিভারকে পরিবর্তন করতে হবে লিভারটা আসলে বড় হয়ে গেছে এখন পর্যট পরিস্থিতিটা এখন যদি এটা লিভার পরিবর্তন না করা হয় তাহলে বাঁচানো সম্ভব হবে না আর আমার এই যে ছোটো ছেলেটা ওর কথা লিভারের ভালো হয় এবং ওরও লিভার বড় হয়ে যাচ্ছে এবং এই জন্য আসলে তিরিশে চল্লিশের বছর টাইমে তাহলে আমার পরিবারের পক্ষে সঠিক না আসলে সত্যি কথা বলতে কি আমার সন্তানরা হয়তো জানে না তাদের কপালে কি আছে আসলে ভাগ্য বিধাতা কার কপালে কী লিখেছেন সেটা কেউ জানে না তো আমরাও জানি না ওর সেই মিষ্টি হাসি ওর সেই চালন আচার ব্যবহার সব কিছু যেন আমার কাছে অদ্ভুত মনে হয় আমার কাছে খুবই যন্ত্রণাদায়ক কষ্টদায়ক মনে হয় কারণ ও যদি পৃথিবী থেকে চলে যায় তাহলে আমি আসলে মনে হয় যে কত যে কষ্ট পাবো জানি না আসলেই মালিক আমাকে এরকম পরিস্থিতির মধ্যে রাখবে আমি জানি না তো সবাইকে ভাই বলবো আমার এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার দিয়ে দেবেন আর আমি আমি ওই সকল প্রবাসী ভাইদের কাছে আমি সাহায্য প্রার্থনা করতেছি আল্লাহতালা আপনাদেরকে আমার সন্তানদের প্রতি আল্লাহ সাহায্য করা তোফিক দান করুক আর আমার এই মিষ্টি সন্তান দুটি তাদের জীবন বেঁচে যাক আর আমি দেশের মানুষকে বলতেছি ভাই যারা যারা আছেন তারা যদি এক লক্ষ মানুষ যদি আমাকে পঞ্চাশ টাকা করে বিকাশে দেন তাহলে কিন্তু আপনাদের এই এক লক্ষ মানুষের পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা হয়ে যাবে সেটা কিন্তু দশের লাঠি একের বোঝার মতোই আমার সন্তান স্কুলে যায় আসলেই ও একটি মাদ্রাসাতে যায় আসলে ওর মাদ্রাসা যেতে ভালো লাগে পড়ালেখা ভালো লাগে সব কিছুতে ভালো লাগে এবং ওর লেখা অনেক সুন্দর এবং অনেক মিষ্টি করে কথা বলে আসলে যে জিনিসগুলা বাবা হিসাবে আসলে আমার কাছে যথেষ্ট কষ্ট দেয় আর ওরা যেন আমি কিছু করতে পারতেছি না আসলে আমরা ইন্ডিয়াতে আমরা সিএমসি হসপিটালতে দেখিয়েছিলাম কলকাতাতে দেখিয়েছি এবার গিয়েছিলাম এআইজি এআইজিতে যাওয়ার পরে আসলে আমরা যে বিষয়টা আমাদের কাছে ধরা পড়লো সেটা হলো ওর লিভারকে ট্রান্সপ্লান্ট করতে হবে আপনারা জানেন যে এআইজি হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে অন্যতম বৃহৎ একটি বেসরকারি বা প্রাইভেট হসপিটাল সেখানে কষ্ট অনেক বেশি যদিও চিকিৎসা পদ্ধতি অনেক উন্নত ধরনের আসলে মিষ্টি মানুষ পৃথিবীতে থাকবে এটাই আমরা চাই ছোটো ছোটো বাচ্চারা পৃথিবীতে থাকবে এটাই কিন্তু একটা প্রত্যেকটা বাবারই চাওয়া তো আমারও চাওয়া হলো যে আমার সন্তানরা পৃথিবীতে বেঁচে থাক আসলে না ওরা যদি বয়স হয়ে যেত তাহলে হয়তো আমি তাদের জন্য এতটা আকুতি করতাম না তারপরে প্রত্যেকটা মানুষই বাঁচার আগ্রহ রয়েছে বাঁচার ইচ্ছা রয়েছে আমার সন্তানেরও কিন্তু তাই আমি চাই আমার সন্তান বেঁচে থাক আপনাদের দয়া এবং ভালোবাসা আর আপনারা যেখান থেকে পারেন যেভাবে পারেন আমাকে আমার সন্তানের জন্য বলে সাহায্য পাঠান এবং আপনাদেরকে আমি বিকাশ নাম্বার নগদ নাম্বার এবং আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দিব সবাই আসলে আমার সন্তানরা যখন খেলা করে আসলে আমার সামনে অনেক ভালো লাগে যখন ওদের রোগীর দিকে তাকায় ওদের প্যাটের দিকে তাকায় তখন কিন্তু আমি আমার অস্ত্রকে রাখতে পারি না ধরে রাখতে পারি না চোখের পানি চলে আসে এমন একটা পরিস্থিতিতে আপনাদের কাছে আপনাদের কাছে আমি একটা জিনিসই চাইবো আপনারা বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করবেন লাইক করবেন এবং কমেন্টস করবেন যাতে আপনাদের লাইক কমেন্টস শেয়ার আপনার মানুষকে হাজার হাজার না কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে পারে আমার এই বার্তাকে আর আমার সন্তানের জন্য আপনার সাহায্য পাঠাবেন প্রবাসী ভাইয়েরা আমার বাচ্চাকে আপনার সাহায্য পাঠান সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ